বিসমিল্লাহ ডেইরি ফার্ম থেকে এইমাত্র আমাদের আর একটা মুন্ডি একটা গরু ছেলে ছেলে গেল, কত টাকা বিক্রি করলাম ভিডিওর সাথে থাকেন। দেন আমাদের গরু পার্সেন্টটা দেখেন, দেন গোড়া এক নম্বর দেখেন, আগে দেন গলার মাথাটা দেখেন এক নম্বর দেখেন, মাথাটা দেন সব হচ্ছে গলার চিকন কিরম দেখেন, গলার একবার চিকন দেখেন, কত সুন্দর জাত দেখেন, পার্সেন্ট দেখেন, চারটা বাটটা কীরকম, আর দুটো দুটো পাইপটা কিরম দেখেন, দুটো রকটা কিরম দেখেন, আর বাট চারটা বাট কিরম, চার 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 জায়গার। বর্তমানে গোড়া খুবই ওজন ছিল গোড়া, যে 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 ছিল দুধ ছিল পাঁচ কেজি, খুবই ওজন ওজন, চারটা বাট কলম বাট। আমি বর্তমানে আর নয় কেজি সাড়ে নয় কেজি দোয়াচ্ছি, প্রতিদিন দুধ বাড়িচ্ছে গোড়া। গরু এর আগে ওই কাকা কাকা আমার তো খালি গরু লেগেছে, আজকেও নিল এই গরুটা কতটা গেলে কার মুখে শোনেন দেখেন না দাঁড়ান পরে এই এই দেখাচ্ছে আমরা আমাদের গরুটা বাটগুলান দেখেন, বাটগুলান দেখেন। তো এই গরুটা বিক্রি করলাম, ভাইয়ের ঠিকানা কোথায় যাচ্ছে গরুটা
ভাই, আমাদের বাসা হচ্ছে নন্দীগ্রাম থানা, বনগ্রাম, চার নম্বর থালতা মাঝগ্রাম ইউনিয়ন। তো এর আগে বাইক থেকে গরু নিয়ে গেছিলাম, একটা গরু প্রায় দশ কেজি দুধ হচ্ছে। তো পরে ভাইয়ের কথাবার্তার সাথে মিল পেয়ে আজকে আবার আসছি। তো এই গরুটা নিচ্ছে প্রকৃতপক্ষে এই বড় ভাই আমার, আহ, গরুটা নিলাম এক লাখ পঁয়তাল্লিশ দিয়ে।
আজকে? হ্যাঁ, তাহলে এক লাখ পঁয়তাল্লিশ হাজার দেখেন, তাহলে বিভিন্ন জায়গাতে গরু বিক্রি হয়। এই এই গরু আবার আমার খামার আবার আসবে আল্লাহ দিলে হলে। আমি আজকে বিক্রি করলাম, ভাইরা যে ভাইয়ের এলাকাতে আরও যেগুলো গরু আছে আমাকে দেয়, ভাইয়ের এলাকাত আমরা দেওয়াগ্রাম দেয়, আমরা কাহালু দেয়, ওই বিভিন্ন এলাকা গরু আছে, তার তারা তারা গরু পালে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আমাদের এলাকাতে বগুড়া যে ভালো ভালো গরু হয়, এই ভালো ভালো গরু প্রয়োজন আমাদের এই এলাকাতে এরকম খালি গরু কেনে, খালি খালি বংনা কেনে, চেক আপ কেনে, আমাদের এলাকার ব্যবসা হচ্ছে এটা। তাহলে এই গরু বিক্রি করলাম, দেখা যাচ্ছে এই গরু আমার ঘরে আসবে, তাহলে এই গরু বিক্রি করলাম এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দেয়। তাহলে দেখবেন আমাদের গরুর দাম বেশি না কম। তাহলে অবশ্যই দর্শক ফলো করবেন, মানুষের গরু বিক্রি করে গরুর দাম কয় না। আর এই মুন্ডি আমার বিক্রি করলাম, এত বড় একটা মুন্ডি বিক্রি করলাম, হাইট কত দেখেন, বিক্রি করলাম এক লাখ পাঁচচল্লিশ হাজার বিক্রি করলাম, তা সবাই দাম বলে না, খালি বিক্রি করে।
জি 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 জি।
হ্যাঁ, তাহলে আপনাকে দেখার মধ্যে দেখেন আমাদের গরু পার্সেন্ট দেখেন, এই দেখেন গরু পার্সেন্ট দেখেন, পিছনে মাজা অসা কিরম দেখেন, দেখেন পিছনে দেখেন একটা বাট কলম বাট, গরু অনেক কিছু লাগে, সব দিক থেকে পারফেক্ট।
তো ভাইয়ের কথাবার্তা না আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
হ্যাঁ, তাহলে দেখা যাচ্ছে কি এরকম আমাদের ঘরে আরও মুন্ডি নেন, আর চেক কাপড় গরু নেন, চেক কাপড় বংনা নেন, খাইলা গরু কোন আমার সবই কিনি খামার থেকে দেখা যাচ্ছে বিভিন্ন জাতের সংগ্রহ করে।
জি ইনশাল্লাহ।
এই এই গরুটা যে যাচ্ছিল ভালো অজন ছিল, গরু ভালো খাওয়ায়নি, সেই জাত আমার নিয়েছি, ভাই হাতে তুলেছি, ভাই আর খাওয়াবে, স্বাস্থ্য হবে, মোটা তাজা হবে, গা পুরো হবে। আর আবার বীজ দেওয়া আছে গোড়া, আজকে তো মনে হয় এক ছয়শো বীজ বীজ দেওয়া আছে, তো ওরা গ্যারান্টি আমি দেয়নি, তা বাদ দিবে আল্লাহ জানে। ঘরে দিলাম, এই গরু পুরো গা হলে আবার আমার ঘরে আসবে।
ইনশা।
অবশ্যই এরকম এরকম আমাদের কাছে আরও অ্যাভেলেবল এরকম গরু আছে, অবশ্যই লাগলে আপনার অবশ্যই ফোন দিয়ে হোয়াটসঅ্যাপ ফোন দিয়ে দেখবেন আমাদের গরু কোয়ালিটি কীরকম। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।